হে আল্লাহ, জীবনের যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা যেন তোমার সীমা লঙ্ঘন না করি, সেই তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। ভিডিওটা দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার সহযোগিতা করতে পারেন। আর আজকের ভিডিওতে দেখাবো সুলতান ডাইনে কাছে কি খুবই আমি বা সেটা খেতে কেমন লাগে, আর ছোট্ট খাটো একটা শপিংয়ে যাব। আর তার সাথে থাকছে আমার রিকোয়েস্টের পরোটা। আমি যেভাবে মচমচে তুলতুলে ফুলকো লাল করে পরোটা বানাই সেই রেসিপি। তাহলে রেসিপিতে চলে যাই। আমরা যেহেতু চারজনে চারটা পরোটা খাবো, সর্বোচ্চ পাঁচটা, আমার ছেলে মেয়ে একটার বেশি পরোটা খায় না, তাই সেই পরিমাণে আমি আটা নিচ্ছি। এখানে চারটা পরোটার জন্য আমি 3 কাপ তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল, ঘি সবই নেওয়া যায়। আর এটা আমি একসাথে একটু লবণ দিয়ে পরিমাণ মতো মাখিয়ে সব অনেকক্ষণ পর্যন্ত মাখিয়ে নিলাম। যখন দেখলাম যে এটা ধলা পাকিয়ে যাচ্ছে, মানে মুঠ হচ্ছে, তখনই এটাতে আমি হালকা কুসুম গরমের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিব। আর এটা যদি আমি অনেকক্ষণ পর্যন্ত মানে মশমশা রাখতে পারি তাহলে হালকা গরম পানি দিলেই হবে। আর আমি যেহেতু এখনই সাথে সাথে খেয়ে ফেলবো এবং মচমচা হবে এবং নরম হবে পরোটাটা, তাই আমি পানিটা একটু বেশি, মানে একদম পাক আসবে না, একটু বেশি পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, মানে একবারে দিব না, যাতে আটাটা নরম না হয়ে যায়। আস্তে আস্তে দিয়ে এটাকে আমি পর্যায়ক্রমে ময়ম করতে থাকব যতক্ষণ পর্যন্ত এটা আমার হাতে আটা না লেগে থাকবে এবং আমি যে পাত্রটাই নেব এই আটাটা ওটাতে বেজে থাকবে না। এই যে আমার হাতে কিন্তু কোনো আটা লাগেনি এবং বাটিতেও লাগেনি। এতক্ষণ পর্যন্ত আমি এটাকে ময়াম করতে থাকব। আর এটা পরে একটু তেল দিয়ে আমি একটু ডেকে অন্য সব কাজ করব। আমি ঘুম থেকে উঠি এই কাজটা করি, যেটা আমি পরোটা বানাই। হাতে যতক্ষণ সময় লাগে, সর্বোচ্চ 5 মিনিট রাখলে হবে। আর আমি এটা করতে করতে এদিক দিয়ে আমার সাহেব আজকে আলহামদুলিল্লাহ চা বানিয়ে নিছে। এই যে আমাদের চা মানে উপরে একটা সরব আসবে, এই হচ্ছে আমার ঘরের চা, না হয় অসুবিধা বসে সেই চা খেতে চায় না। যাই হোক, অসুবিধা বসে চাটা বানিয়ে নিছে। আমি এখন পরোটাতে চলে আসবো। আর পরোটা তৈরি করার সময় এখানে কেউ কেউ দুধ দেয়, হালকা চিনি দেয়, যার যার রুচি। কিন্তু আমার একটা মানে পলি পাঁচমিশালি ওয়াল থেকে তার মেয়ে আমাকে এই পরোটাটা দেখাতে বলছে যে আমি কিভাবে পরোটা বানাই। ঠিক আমি প্রতিদিন যেভাবে পরোটা বানাই সেই রেসিপিটাই শেয়ার করছি। আর এই যে দুইটা দুইটা তিনটা তিনটা, আজকে যেহেতু আমি সবসময় পরোটার দলাটা যে মানে মাপটা নিই পরোটা বানাবো এই যেভাবে হাতের একটা মুঠ, এটা একদম ছোটো হবে না, বেশ বড় হবে না, আমার হাতের এক মুঠো দলা আমি নিব। আর আজকে আমি 5টা পরোটা বানিয়ে নিব, মানে আমার ঘরে একটা করে পরোটাই খাই বা কোনো দিন কেউ দেড়টা, সর্বোচ্চ আমি দুটা এর বেশি খেতে পারি না। আর এই পরোটাটা এভাবে পরোটা ফুলকো হওয়ার প্রথম প্রসেস হয়েছে আমার মতে ডোটা যত বেশি ময়ম করা হবে পরোটাটা তত বেশি সফট এবং ফুলকো হবে। ময়ম মানে আমি যতক্ষণ পর্যন্ত এটাকে মাখা জখা করব। আর এটা করে আমি তেলটা গোল হওয়ার পর রুটিটা গোল করে যেভাবে রুটি বানাই তার মাঝে এই পরিমাণে তেল নেব যে পুরোটা পরোটা যেন আমার মাখানো হয়ে যায়। আর হালকা একটু আটা দিব এটার উপরে, তেলের উপরে। এটা দিয়ে হয় না দিলে হয়, আমি মাঝে মাঝে এটা দিই, মাঝে মাঝে দিই না, একই হয় মানে ইচ্ছে, দিতেও পারো কেউ, নাও দিতে পারো কেউ। আর এইভাবে সামান্য একটু আটা নিয়ে এটা আমি পুরোটা বেলে নেব। আর এটা হচ্ছে আমি যে আটাটা প্রথম নিয়েছি এতটুকুই, আর বেশি আটা নেব না। আর ঘুরিয়ে ঘুরে এটাকে আমি বেলে নেব। বেশি আটা নিলে দেখিয়েছে রুটিটা পুড়ে যাবে আর মানে কালারটা ঠিক আসে না, কিন্তু এক এক জায়গায় রুটিটা পুড়ে যায়। আমি দ্বিতীয়বারও দেখিয়ে দিচ্ছি, রুটির মতো করে বেলে হালকা তেল দিয়ে একটু আটা মেখে তারপরে এটাকে আমি ভাঁজ করে নিচ্ছি, চার ভাঁজ করে এভাবে। আর এটা কিন্তু গোল করেও করা যায়, যার যার ইচ্ছে মতো। আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ লাগে সেই চারকোনাটা করা, এর জন্য আমি বেশিরভাগ সময় এইভাবে করি। আমার মার কাছ থেকে শিখেছি আটা বা গোলাটা এবং রুটির খামির করা বা রুটি ফুলানো। আমার মা সবসময় একটা কথা বলে যে ফুলকো রুটি বা ফুলকো পরোটার ক্ষেত্রে আরেকটা টিপস হচ্ছে যে তিন ভাবে মানে এটা ছেঁকবা, যে প্রথমে একটা বাঁক হয়ে যাবে, এটাতে হালকা একটু ছেঁকা, এটা ভালো করে ছেঁকবো না, একদম হালকা, মানে 1 মিনিটও হবে না। এটা চুলার তাপ অনুযায়ী, আর চুলার তাপটা অবশ্যই মাঝারি আছে থাকবে। এই যে এরকম একটা পিঠ এভাবে হালকা করে ভেজে নিব। আর দ্বিতীয় যে পিঠটা আমি এখন নিচে দিয়েছি এটা খুব ভালো করে একেবারে ফাইনালি যে ভাজা বলে এরকম ফাইনালি ভেজে নিব। আর যদি একটু আটা গুঁড়া কিছু লেগেও থাকে সেটা মুছে নিতে হবে। এই যে ফাইনাল লুকটা, যে রুটি ভাজা যেভাবে হোক ঠিক এভাবে ভেজে নিয়েছি। এখন শুধু আমি হালকা একটু চাপ দিয়ে বা চাপ না দিলেও কিন্তু পরোটা বা রুটি যাই হোক না কিন্তু এখন কিন্তু হয়ে গেছে।
নিচের তলাটা কিন্তু দুইবার করলো সেটা, আর উপরেরটা একবার, এই তিনবার। তাহলে কিন্তু রুটি বা পরোটা সবই ফুলকো হবে। আর এখন এটা বাঁচতে যে পরিমাণে তেল লাগবে, যারা নতুন নতুন সংসার করছো, নতুন বধূ আছে, তারা তেলটা কিন্তু আস্তে আস্তে দিবে, একবারে দিবে না। হাতের আন্দাজটা যদি ঠিক না হয়, একবার বা দুবারে, একবারে এই পিসটের তেল আবার ওই পিসটের তেল এভাবে দিবে। আমার তো হাতের এখন আন্দাজ হয়ে গেছে, আমি একবারে দিলেও হয়ে যায়। অনেক সময় আমিও দুইবার দিই। এই যে, আর সবসময় পরোটা ভাজার সময় মাঝখান না, চারদিকের যে জায়গাটা আছে শুধু এইগুলাতে একটু চাপ দিয়ে চাপ দিয়ে তেলটা লাগিয়ে নেবে, তাহলে দেখবে যে পরোটাটা এই দিক এই পিঠ ওই পিঠ মানে চারদিকে সুন্দর লাল হয়ে যাবে। আরেকটা আমি ভেজে দেখাচ্ছি, এই যে দিলাম, এই পিঠটা কিন্তু একদম হালকা ভাজা থাকবে, এই যে এরকম একদমই হালকা। তারপর নিচে যে পিঠটা আছে এটা কিন্তু একদম ফাইনালি, মানে রুটি এই যে জালটা মাঝারি আছে থাকবে, একটু কম দিলেও হয়। তারপরে উল্টিয়ে তেল দিয়ে ব্যাস এভাবেই হয়ে যায়। আসলে আমিও একসময় পরোটা বানাতে পারতাম না, আর পরোটা বানানোর বিশাল কাহিনী আমার আছে। আমি যখন নতুন বউ ছিলাম তখন কিন্তু আমার শাশুড়ি যখন ফার্স্ট পরোটা বানাচ্ছে আমাকে ডাকছিল, আমি বাথরুমে যেয়ে বসেছিলাম, পরোটা বানাতে পারি না বিদায়। কারণ আমরা গ্রামে বড় হয়েছি, সকালের নাস্তা ভাতটাই বেশিরভাগ খাওয়া হয়েছে, সব করে রুটি খেয়েছি, রুটি বানাতে পারতাম। পরোটার প্রসেসটা আমিও জানতাম না। একদিন যখন প্রথম পরোটা বানালাম, কয়টা যে কোনা বের হইল তার কোনো ঠিক নেই। অসিফের আব্বু ওই দিন ফার্স্ট আমাকে বলেছিল এত ডিজাইন করে পরোটা বানানোর দরকার নাই, নর্মাল চার কোনা বানিয়েও। কিন্তু সে জানতো না আমি পারি নাই বিদায় কিন্তু ডিজাইন হয়ে গেছিলো, 5-6টা কোনা বের হয়েছিল। কিন্তু আজকে পারি, সে থেকেই যে কোনো কাজ যেটাকে না পারবে সেটাকে বেশি করে লালন করবে। একসময় এরকম রেসিপি তোমার কাছ থেকেও সবাই জানতে যাবে। আমি সিমিকে উদ্দেশ্য করে বলছি, আমার এই রেসিপিটা ফলো করে এইভাবে দেখবা মসমসে এবং ফুলকো খুব সুন্দর হবে রেসিপিটা, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর তুমি তো প্রথম প্রথম মানে নতুন বউ, তুমি এটার সাথে যে আমি পানিটা দিয়েছি, যদি পারো একটু দুধ দিবা বা টক দই দিবা, এক চামচ চিনি দিবা, তাহলে আরও বেশি মজা হবে। আমি যেহেতু নর্মাল বাসায় যেভাবে খাই সেভাবে জানতে চেয়েছি, তাই আমি সেভাবেই শেয়ার করছি। দুপুরে রান্না বান্না আর কিছু শেয়ার করিনি, হালকা পাতলাই আজকে খেয়ে নিয়েছি। আর এই যে চলে গেলাম সাহেবের সাথে বাইরে, একটু ঘোরাঘুরি, একটু কেনাকাটা, একটু ডিনার, একটু সাথে পাশে বসা, সাথে চলা। এতটুকু সুখ প্রতিটা নারী তার জীবনে কাম্য, তাই না? হাজব্যান্ড যেখানে নিয়ে যাক না কেন, সেটা অটো হোক, রিক্সা হোক, প্রাইভেট কার হোক, ছোটো শপিং মল হোক, বড় শপিং মল হোক, চাইনিজ হোক বা রাস্তা থেকে খাবার হোক, আমার মতে এর কোনো মানে তুলনা হয় না, অমৃত হয় না, স্বাদ হয় না, সেরা হয় না।
আর এইখানে এই দোকানগুলোকে নিয়ে মালয়েশিয়ার জামা কাপড় আমার মেয়ের এবং ছেলের দেখাচ্ছিলাম। বিশেষ করে আমি বড় ছেলের কেনাকাটার জন্য গিয়েছিলাম। বড় ছেলের আর যেহেতু কোচিং করছে, সে কিছু শার্ট কিনবে, টি শার্ট কিনবে, সেগুলো উদ্দেশ্য করে। আর অসিবির আব্বুর সাথে হয়েছে কি, কোথাও গেলে মানে ভিডিও করা ওই প্রথম নিষেধ করে, যেখানে যাও সেখানে শুধু ভিডিও করা শুরু করো, এগুলো বন্ধ করো। মানুষের সাথে সামনে এরকম কথা বললে আসলে লুকোচুরি করে আর কতটুকু করা যায়। ওই একদম পছন্দ করে না ভিডিও করা, এগুলো করা, যে আমরা ফ্যামিলি ব্যাগে বেরিয়েছি কোথায় কী করছি। তাই আমি বলতেছিলাম তাহলে আমি ভিডিওতে দিব তাকে, এগুলো নিয়ে কথা বলছিলাম। তারপরে তারা আড়ালে কিন্তু আমি এগুলো দেখতেছিলাম। আর এই জামাটাও কিন্তু আমি আমার জন্য পছন্দ করে ফেলেছি। অসিফের আব্বারে বলতেছিলাম জামাটা কেমন, বলে কি হ্যাঁ আমারও জামাটা খুব ভালো লাগছে, তুমি নিলে নিতে পারো। তারপরে এগুলো দেখে মেয়ের জন্য অপেক্ষা করছিলাম। শেষে কিন্তু মেয়ের জন্য আমাদের জন্য কেনাকাটা করেছে, কিন্তু অসিফের আব্বু সেটা শেয়ার করতে নিষেধ করছে, তাই কিন্তু শেয়ার করা হয়নি। এই যে এখানে ওয়ান পিসগুলো দেখতেছিলাম, মেয়ের জন্য একটা ওয়ান পিস নিয়েছি। আর ছোট ছেলে খুবই বিরক্ত করতেছে, ওনার আবার চুল কাটা হবে, তো ছেলের জন্য শার্টও নিয়েছি, বড় ছেলের জন্য। এখানে বেশ মানে ছেলের পছন্দ আমাদের পছন্দ মিলিয়ে কিন্তু মেয়ের জন্য ওয়ান পিস, ছেলের জন্য শার্ট এগুলো কিনে চলে আসছি, ছেলের চুল কাটাবো। আর অসিফের আব্বু বলতেছিল যে মানে পা ব্যথা করতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। অসিফের যেহেতু চুলটা বড় হয়েছে, অসিফের চুলটা কেটে নিই। অসিফের এই দোকান থেকে এটা মিরপুর 12-তে চুল কাটা হয়। আর এখানে চুল কাটার একটাই উদ্দেশ্য, ওসিফ এখানে কোনো কান্নাকাটি করে না, কিছুই করে না। অন্য সব জায়গায় ওসিফ কান্নাকাটি করে, কেন জানি সেটা জানি না, কিন্তু এই জায়গাটায় আমরা কয়েকবার করে চুল কাটছি, ওসিফ বেশ শান্ত থাকে, তাই এখানে নেওয়া। আর এই যে চুল কাটতে কাটতে লোকটা ওকে একটা ক্যান্ডি দিচ্ছিল আর খুব আদর করতেছিল। ওসিফের আব্বুরে বলতেছিল, ভাই মাশাআল্লাহ আপনার ছেলে যদি বড় হয় আপনার ছেলের পিছনে তো মেয়েরা লাইন দিবে, কারণ শুধু মেয়েরা না ছেলেরাও আপনার ছেলের পিছনে লাইন দিবে, ওকে ভাঙায় ভাঙায় ওর বন্ধুরা অনেক কিছু খাইতে পারবো, সাবধান থেকে আপনার ছেলেকে নিয়ে। আর আবার এসে অনেক কিছু বলতেছিল যে অসিফকে এত সুন্দর লাগছে, বড় হইলে অসিফের পিছনে মেয়েরা লাইন দিবে, এগুলো নিয়ে মানে হাসি তামাশা করতেছিল আর সেলুনের লোকটা। আচ্ছা, এখান থেকে শেষ করে আমরা চলে আসলাম সুলতান ডাইনে। যে সুলতান ডাইনের খাবার, কাচ্চি বিরিয়ানি বা যে কোনো খাবার নিয়ে একসময় খুব তুমুল লেখা হয়েছিল ফেসবুকে, পত্রিকায়, বিভিন্ন মিডিয়ায়। আজকে এখানে এসে আমার সেই কথাই মনে পড়ছিল, মানে খাবার পরিবেশন করার আগেই ওসিফ যেহেতু দুপুরের আগে খেয়ে গেছে, তার মাঝে কিছু খাওয়া হয়নি। তখন 8টার মতো বাজে রাত হয়তো বা।
আর তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, এখনো ভালো করে জমে ওঠেনি। হ্যাঁ, ওসিফ খাবারটা দেখে বলতেছিল আমি খাবো, আমি খাবো, আমি খাবো। তো ওসিফের আব্বু আবারও যখন দেখছে যে আমি ভিডিও করতেছি, তখনও কিন্তু সে বলতেছিল যে আগে বাচ্চাকে না খাওয়ায় আগে সে ভিডিও করতেছে। এইটা শুনেন, তারপরে কিন্তু আবারও তেমন একটা ভিডিও করা হয়নি। মানে তার ফাঁকে ফাঁকে যে ছেলেকে খাওয়াচ্ছিল ছেলে করে ভিডিও করছে। ওসিফের আব্বু এমনিও দেখবেন আমার ঘরের যে ভিডিওগুলো, ওসিফের আব্বু একদম পছন্দ করে না। ওর আড়ালে যত অনুমতি আছে বা তুমি করো, ওসিফের আব্বুর সামনে থাকলে ওসিফের আব্বুকে নিয়ে করবো, এটা এতটা পছন্দ করে না। মানে এক একজনের এক এক ধরনের রুচি, এটাই স্বাভাবিক। আর ওসিফকে খুব দ্রুতই খাইয়ে দিলাম, মাশাআল্লাহ সে ভালো করে খেয়ে নিল, যেহেতু দুপুরবেলা তার খাওয়া হয়নি। আর সুলতান ডাইনের এই খাবারগুলা আসলে তো আমার বিরিয়ানি টিরানি এরকম এই খাবারগুলো পছন্দ না। আমার মনে হচ্ছে এখানে যদি কিছু ভর্তা থাকতো, কেউ কিছু মনে করেন না। ওসিফের আব্বুরে বলেছিল যে একদিন এরকম মানে নাম করা কোনো ভর্তা হোটেলে পরে একদিন নিয়ে যে, মানে যত দামি খাবারই হোক না কেন, আমার কিন্তু ওইটাই মনে পড়ে। এই যে রোস্ট, এত বড় বড় রোস্ট, মানে আবার সে কাচ্চি বিরিয়ানি, বুরহানি সবই আছে, সবাই খেয়েছে, আলহামদুলিল্লাহ। রেজেকে ছিল, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে হাজব্যান্ড এইভাবে ভাইরি মেয়া যতটুকুই পারে যেভাবেই পারে শখ আহ্লাদ মাঝে মাঝে আলহামদুলিল্লাহ পূরণ করে। তারপরে আমার মেয়েও লাস্টে গিয়ে আমাদের সাথে জয়েন হয়েছিল, প্রথমে যায়নি, তার কোচিং ছিল। ওইখান থেকে সবাই খেয়ে টেয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করলাম। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইকটা যদি না দিয়ে থাকেন শেষ মুহূর্ত হয়তো দিতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আর একটা দিন নতুন কোনো ভিডিও দিয়ে। সে পর্যন্ত আল্লাহ হেফাজতে থাকুন, রহমতে থাকুন, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক, আমিন।